Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Digital BD Tech-এর আজকের এই প্রতিবেদনে আপনাকে স্বাগতম। আজকের এই প্রতিবেদনে আপনাদের জানার চেষ্টা করব লাল চন্দন নিয়ে। কেন লাল চন্দন এত দামি ও এখন মূল্যবান? আপনি যদি আমাদের চ্যানেল নতুন শ্রোতা হয়ে থাকেন, অবশ্যই দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এখন আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুরা, তাহলে জেনে নেওয়া যাক যে লাল চন্দন কেন এত দামি। এই কাঠ শুধু কাঠ নয়, এটি স্বর্ণের চেয়েও দামি, তাই এই কাঠের সবচেয়ে মূল্যায়ন বেশি। এটি একটি সাধারণ কাঠ না, এটি স্বর্ণের চেয়েও মূল্যবান। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এটি একটি মূল্যবান জিনিস। আপনারা এতক্ষণে ভাবছেন এই কাঠের মধ্যে এমন কি আছে যা এত মূল্যবান। চলুন জেনে নেওয়া যাক। লাল চন্দন দামি এবং মূল্যবান হওয়ার পিছনে অনেক কারণ রয়েছে। প্রথমত, এই কাঠ কোনো পোকা খায় না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই কাঠ কোনো পোকা খায় না। তাছাড়াও এই কাঠ পানিতে পচে না। এই কাঠ যুগের পর যুগ লাল থাকে। এই কাঠের উপর অন্য রং করার প্রয়োজন পড়ে না। এই কাঠের রং এত সুন্দর যে এই কাঠের জন্য কষ্ট করে অন্য কোনো রং করার দরকার নেই। তাহলে শুনুন, এই কাঠ কোথায় পাওয়া যায়? হ্যাঁ, সাধারণত ভারতের অন্ধ্রপ্রদেশের চিত্তুর জেলার শেষাচম্বল জঙ্গলে মেলে এই লাল চন্দন। ভারতের অন্ধ্রপ্রদেশের তামিলনাড়ু ও কর্ণাটক এই তিন রাজ্যের সীমান্তে এসে মিলেছে এই ঘন জঙ্গল, আর এর মধ্যেই এই কাঠের সন্ধান পাওয়া যায়। এই লাল চন্দন কাঠের উচ্চতা আট থেকে বারো মিটার হয়ে থাকে। এই কাঠ এত মূল্যবান যে আন্তর্জাতিক বাজারে প্রতি কেজি কাঠের মূল্য তিন হাজার টাকারও বেশি বিক্রি করা হয়। লাল চন্দন প্রধানত খোদাই, আসবাবপত্র, খুঁটি বা বাড়ির জন্য ব্যবহৃত করা হয়। বিরল লাল চন্দন তার শাব্দিক বৈশিষ্ট্যের জন্য অত্যন্ত মূল্যবান এবং বিশেষভাবে বাদ্যযন্ত্র তৈরির ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়। আন্তর্জাতিক বাজারে এক টন কাঠের দাম বিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। বিশেষ করে চীন ও জাপানের মতো দেশে লাল চন্দন এবং এই কাঠ থেকে তৈরি পণ্যের ব্যাপক চাহিদা রয়েছে। এটি বিশেষভাবে ভাস্কর্য তৈরিতে ব্যবহৃত হয়। লাল চন্দন থেকে তৈরি হস্তশিল্পের জিনিসপত্রের ব্যাপক চাহিদা সব সময় থাকে। তবে এই লাল চন্দন চিকিৎসা ক্ষেত্রেও ব্যবহৃত হয়, যেমন মাথা ব্যথা, চর্মরোগ, জ্বর, ফোড়া, বিচ্ছেদের দংশন চিকিৎসার কাজে এই লাল চন্দন ব্যবহৃত হয়। লাল চন্দন কাঠ নারীদের ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে বিভিন্ন বিউটি পার্লারে এটি ব্যবহৃত হয়। এছাড়াও পূজা অর্চনা এটি ব্যবহৃত হয়ে থাকে। দৃষ্টিশক্তি উন্নত করতেও লাল চন্দন অবদান রয়েছে। সবসময় বিবেচনা করে দুই হাজার সালের দিকে ভারতে লাল চন্দন কাটা, বিক্রয় এবং রপ্তানি সহ সকল কারবার নিষিদ্ধ করা হয়। এরপর থেকে বিভিন্ন দেশে প্রচার শুরু হয় লাল চন্দন। লাল চন্দন এত মূল্যবান যে ভারতে এটির জন্য প্রশাসনিকভাবে পাহারা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, যেন কেউ এটি অবৈধভাবে কেটে নিয়ে যেতে না পারে। এই লাল চন্দন কাঠ পাহারা দেওয়ার জন্য ভারতে আলাদা ফোর্স রয়েছে। এই ফোর্সের কাজ হচ্ছে এটি পাহারা দেওয়া এবং এটি যেন প্রচার না হয় তা থেকে রক্ষা করা। এই কাঠ এত মূল্যবান যে এই কাঠ আন্তর্জাতিক বাজারে চড়া মূল্যে বিক্রি করা হয়। এই কাঠের উৎপাদন এত কম যে এটি তাই সহজলভ্য নয়। একটি চন্দন কাঠের গাছ পরিপাক হইতে আট থেকে দশ বছর সময় লাগে। এই সময়ের মধ্যে গাছটি বড় হয় এবং ব্যবহার উপযোগী হয়। এখন আপনারা এতক্ষণে বুঝতে পারছেন যে কেন লাল চন্দন কাঠ এত গুরুত্বপূর্ণ এবং এত মূল্যবান। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আবার বলে রাখি, আপনি যাবেন চ্যানেল নতুন শ্রোতা হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।